আমার জীবনের গল্প নিয়ে সবার সামনে এসেছি। আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ, আর আপাতত ঢাকায় থাকি, গাজীপুরে থাকি। তো আমি গ্রামে যখন থাকতাম স্কুলে ভর্তি হই, তো তখন আমি ক্লাস থ্রিয়ে পড়ি, আমার বয়স সাত বছর। তো তারপর হঠাৎ করে একদিন আমার বাবা মারা যায়। তারপর এরকম করে অভাব, আমাদের সংসারে অভাব গঠন শুরু হয়। তারপর আমার মা বাধ্য হয়ে বিয়ে বসে, আমাকে নিয়েই অন্য জায়গায় বিয়ে বসে। তারপর ওইখানেও একটা ছেলে হয়। তো যখন ওইখানে আগে আগে থেকে ওই ছেলেটা ছিল। তো আমি যখন আমাদের আম্মু আব্বুর যখন বিয়ে হয়, আবার নতুন করে আম্মু যখন বিয়ে হয়, তো তখন আম্মু আমাকে ওইখানে স্কুলে ভর্তি করিয়ে দেয়। তো আমিও আমি পড়ালেখার দিকে একটু ভালো ছিলাম, সেজন্য আম্মুর আগ্রহটা অন্যরকম ছিল। তো ওইখানে আমি পড়ালেখা করতে করতে যখন ফাইভে পরীক্ষা দিই, তো তারপর আমার বয়স তখন দশ বছর বয়স। তো আমার সৎ ভাই আমার সাথে অনেক দুষ্টুমি করে, আমি তখন এতটা বুঝতাম না। তার তারপরে আমার মাথায় ওরকম কোনো ছিল না, দুষ্টুমি করতো। আমি আমার যেহেতু ভাই, আমি ভাইয়ের চোখে দেখতাম, আমিও কথা বলতাম, হাসতাম, খেলতাম। তো যখন আমি ক্লাস এইটে পড়ি তখন মানে ও বড় হয়ে যায়, আমিও দেখতে দেখতে বড় হয়ে গেলাম। ক্লাস এইটে যখন পড়ি, ও আমাকে প্রেমের প্রস্তাব দিল, কিন্তু আমি রাজি হলাম না। আমি যেহেতু ওকে ভাইয়ের চোখে দেখি, কিন্তু ও কী করলো, ও আমাকে প্রপোজ করলো। মানে আমি বিষয়টা নিতে পারতেছি না, বা কারোর সাথে শেয়ার করবো তেমন কোনো এত পর্যায়ে ছিলাম না, বা কারোর সাথে শেয়ারও করতে পারতেছিলাম না। তারপর একদিন আমি যখন স্কুলে যাচ্ছিলাম, তখন ফিরতে অনেক রাত হয়ে যেতেছিল, মানে সন্ধ্যা গড়িয়ে এসেছিলো। তারপর একা একা আসতেছিলাম, ও আবার কী করলো, আমার সামনে গিয়ে দাঁড়ালো। আমার সামনে গিয়ে দাঁড়ানোর পরে আমি ভয় পেয়ে গেলাম হঠাৎ করে। তারপরে হঠাৎ করে ভয় পেয়ে গেলাম, কিন্তু মানে ও অন্যরকম একটা দৃষ্টিতে আমার দিকে তাকালো। আমি আর ভয়ে কিছু বলতে পারতেছিলাম না। তারপর ও ও আবার আমাকে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করে, বা আমাকে অনেক অনেক জোরাজুরি করে। তারপর আমি কি আমি আবার দৌড় ওকে ধাক্কা দিলাম। ও যখন আমার কাছে আমাকে ধরতে আসলো, আমি তখন ওকে ধাক্কা দিলাম। ধাক্কা দিয়ে আমি দৌড় দিয়ে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে অনেক ভয় পেয়ে যাই, তাই আম্মুকে আর বলতে পারিনি বিষয়টা। আম্মুকে বললে জান আম্মুকে বললে হয়তো বিষয়টা সলভ হতো, কিন্তু আম্মুকে আমি বিষয়টা জানাতে পারতেছিলাম না, ভয়ে ছিলাম যে কীভাবে আম্মুকে বলবো। তারপর হঠাৎ করে একদিন আম্মু একদিন আম্মু এক জায়গায় গেল ইম্পর্টেন্ট একটা কাজে, মানে ফোন আসছিল জরুরি, আম্মুর একটা আত্মীয় অসুস্থ ছিল, তো আমার পরীক্ষা ছিল, তো আমি আর যেতে পারি নাই। তারপরে কি করলো, আমি যেতে পারি নাই। তখন উনি কি করলো, <coughs> উনি এখানে আসার পরে, আম্মু এখানে চলে আসার পরে আমি কিন্তু বাসায় একা পড়ে যাই। তো ও আবার কি করলো, আমার রুমে আসলো। আমি জানতাম না ও আমার রুমে ঢুকলো কখন। আমি পড়া পড়তেছি, পরীক্ষার বেলা পরীক্ষা ছিল, তাই অনেক রাত পর্যন্ত জেগে পড়ালেখা করতেছিলাম। তো এর মাঝখানে ও, আমি যখন টয়লেটে চলে যাই, ওয়াশরুমে গেছিলাম, ওই সুযোগে কী করছে, আমার রুমে ঢুকে পড়লো।
তারপর ও আমি জানতামও না ও লুকিয়েছিল। আমি রুমে ঢুকে দরজাটা আটকে আমি শুয়ে পড়ি। তারপরে ও আমার সাথে হঠাৎ করে ও উঠলো, আমার সামনে আসলো, আমি ভয় পেয়ে যাই, চিৎকারও করতে পারতেছিলাম না, তখন অনেক রাত হয়ে গেছিলো। তো তারপর অনেক জোরাজুরি করে, মানে কি বলবো, এরকম করতে করতে ওর সাথে অনেক কিছু হয়ে যায়। তারপর আমি কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে পারি নাই। ও সবসময় এরকম করতো, একটু সুযোগ পেলে এরকম করতো। কারোর সাথে শেয়ার করার মতো এরকম কোনো পজিশনে ছিল না যে আমি কারোর সাথে শেয়ার করবো, খুব ভয় পেতাম। আম্মুর সাথেও ভয় শেয়ার করতে পারতাম না। তো তারপরে হঠাৎ করে এরকম করতে করতে একদিন ও যখন আমি যখন স্কুল থেকে আসি, আমি স্কুল থেকে আসতে আসতে আমার খুব লেট হতো। তো ও কি ও হঠাৎ করে আমাকে রাস্তায় আমাকে একা পেয়ে আবার রাস্তায় আটকালো। তো তারপরে একজন দেখে ফেললো, ও আমার শরীরে টাচ করতেছে, তো আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করতেছে, একটা লোকে দেখে ফেললো। দেখে মানে একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন, এরকম করতে করতে সবাই জেনে ফেললো, সবার জানাজানি হয়ে গেল। তো তখন আমি তখন আমি বুঝে উঠতে পারতেছিলাম না যে আমি কি করব। আমি পড়ালেখা করতাম, আমি স্কুলে কিভাবে মুখ দেখাবো, বা আমার আমার পরিবারের কাছে আমি কিভাবে মুখ দেখাবো, আমি কিভাবে আমার সমাজটাকে মুখ দেখাবো। তো আমি এরকম আঘাত সহ্য করতে না পেরে কাউকে না জানিয়ে না বলে আমি লুকিয়ে জামা কাপড়গুলো, দুইটা জামা কাপড় নিয়ে আমি ঢাকায় চলে আসি, গাজীপুরে চলে আসি। আসার পরে এখানেও তেমন পরিচিত কেউ ছিল না। আমার দূর সম্পর্কে আমার বান্ধবীর মা এখানে থাকতো, তো আমি আমার বান্ধবীর সাথে যোগাযোগ করে ওনার কাছে চলে আসি। আসার পরে ওনাকে সব কিছু বলি, তারপর উনি আমাকে একটা রুম নিয়ে দেয় গাজীপুরেই। একটা রুম নিয়ে দেওয়ার পর ওইখানে ওনার অফিসে আমাকে একটা চাকরি নিয়ে দেয়। তো ওই চাকরি করি আর ওইখানে থাকতে থাকি প্রায় অনেক দিন হয়ে যায়। তা ওইখানে আবার আমার একটা ছেলের সাথে পরিচয় হয়। তো আমি ওই ছেলের সাথে সব কিছু শেয়ার করবো, কিন্তু শেয়ার করি নাই, কারণ আমার শেয়ার করার প্রয়োজন মনে হয় নাই, মনে করি নাই, তাই শেয়ার করি নাই। তো আবার আস্তে আস্তে ওই ছেলেটার সাথে পরিচয় হওয়াতে কথা বলতে বলতে আবার ওই ছেলেটার সাথে রিলেশনে জড়িয়ে গেলাম। তারপর ওই ছেলেটা ঘুরতে নিয়ে যেত, যখন ছুটি পেতাম ঘুরতে নিয়ে যেত, বা একসাথে অফিসে যেতাম আসতাম। এরকম করতে করতে আমি একা থাকতাম আমার রুমে। তো ও কী করলো, সেই সুযোগটা নিয়ে আমার রুমে একদিন আসলো। আসার পর ওর সাথে অনেক কিছু হয়ে যায়। তারপর আমি তো জানতাম না, আমি তো ওকে ভালোবাসতাম, বিশ্বাস করতাম, তাই আমার রুমে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি তো জানতাম না ওর মনে কী ছিল। তারপর ও হঠাৎ করে একদিন আমাকে বলল যে আমার ইমার্জেন্সি বাড়ি থেকে ফোন এসেছে, আমি বাড়িতে যাচ্ছি। তো আমি আর বাধা দিলাম না, বাড়ি থেকে ফোন আসতে পারে বা জরুরি কাজ থাকতেই পারে, ছেলে মানুষ যাবেই তো। তো আমি ওকে বললাম আচ্ছা ঠিক আছে যাও, তুমি বাড়িতে গিয়ে আমাকে ফোন দিও। ও কী করলো, বাড়িতে গেল, আমাকে ফোন দেয় নাই। দুই তিন দিন কেটে গেল, আমি আর সাহস করে ফোন দিই নাই যে যদি ওর বাবা মার কাছে থাকে ফোনটা বা কেউ ধরে তাহলে ওর প্রবলেম হবে, আর আমি ওকে সমস্যায় ফেলতে চাই নাই, তাই ওকে আমিও ফোন দিই নাই। তো তারপর সাহস করে তিন দিন পরে ওকে কল দিলাম, ওর নাম্বারটা ব্ল্যাক লিস্টে, আমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে রেখে দিল, কিছুতেই ফোন ঢুকতেছিল না। আরেকটা নাম্বার থেকে ফোন দিয়েছিলাম, আমার বান্ধবীর মার নাম্বার থেকে আমি ওকে ফোন দিই, কিন্তু ফোন দেওয়ার পর ফোন রিসিভ করছে, রিসিভ করার পর আমার কণ্ঠটা শোনার পরে ফোনটা কেটে দিয়ে ওই নাম্বারটা ব্লক করে দিছে।
তারপরে এরকম করতে করতে কিছুদিন চাকরি করি বা খুব ভেঙে পড়ি আমি, যে কষ্ট, মানুষের কষ্ট কি, যার জীবনে কষ্ট আসে তার জীবনে কি সব দিকেই কষ্ট আসে, সুখ কি কোনোদিন আমার কপালে নেই? একদম ভেঙে পড়ি। তারপর হঠাৎ করে আরেকদিন আমি ওর সাহস করে ওর অফিসের মানুষের কাছে জিজ্ঞেস করি যে ও কি বাড়ি থেকে এসেছে। তারপর মানে হঠাৎ করে এরকম কিন্তু আসেনি বাড়ি থেকে, বাড়ি থেকে এখনও আসেনি। তো হঠাৎ করে একদিন কেন জানি না ওর অফিসের সামনে দিয়ে যে যাইতেছিলাম, তখন না হঠাৎ করে কেন জানি না অন্যরকম একটা অনুভূতি চলে আসলো। তো আমি গেলাম ওর অফিসে। ওর অফিসে যাওয়ার পর যে দেখি যে ও ওর অফিসেই। তারপরে আমি ওকে বললাম যে কি ব্যাপার, তুমি আমার নাম্বারটা ব্লক করে দিলা, বা যে কোনো নাম্বার দিয়ে ফোন দিলে তুমি আমার কণ্ঠ শুনেই ফোনটা কেটে দাও, কি অপরাধ করছি আমি বলো? তারপরে ও তখন আমাকে বলতেছে একটু চুপ থাকো, এখন তো সবাই আছে, আমি তোমার সাথে, তুমি আমার চেম্বারে আসো, আমি তোমার সাথে কথা বলতেছি। তো ওর চেম্বারে গেলাম, যাওয়ার পর দুই তিন মিনিট বসলাম। তারপরে আমি ওকে বলছি যে আমি এখানে বসবো না, তোমার সাথে আমার কথা আছে, তুমি একটু বাইরে চলো। তারপরে ও বাহিরে আসলো, ওর বস, ওর বসদের সাথে ছুটি নিল, ওর বসদের কাছে বললো যে আমার ইমার্জেন্সি কাজ আছে, আমার যেতে হবে। তো আমি ওকে ওর অফিস থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর অনেক হাঁট অনেকক্ষণ হাঁটাহাঁটি করে গল্প করলাম। তারপর অনেক কিছু বললো ও আমাকে। আমি ও আমাকে বললো নাকি কার কাছ থেকে শুনেছি আমার ফ্যামিলিতে এরকম এরকম সমস্যা। তো তখন আমি আর ওকে কিছু, যেহেতু কথাটা সত্যি সেজন্য ওকে কিচ্ছু বলতে পারি নাই। তারপরে ও আমার সাথে আবার মানে ভালোভাবে কথা বললো। কথা বলার পরে দেখা করে অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আমরা আবার চলে আসলাম। আমি আমার বাসায় চলে আসলাম, ও ওর বাসায় চলে গেল। তারপরে দিন কথা হলো, এরকম করে আবার তিন দিন কথা হয়েছে। তিন দিন পরে আবার কি করলো, আবার নাম্বারটা ব্ল্যাক লিস্টে রেখে দিয়েছে। কী কারণে রাখছে আমাকে বলে নাই, আর আমি জানিও না। যদি পঞ্চাশটা কল দেই, এক পঞ্চাশটা কল ও দেখার পরেও ওই কী করে একটা কলও রিসিভ করে না। আর ফেসবুক আইডিতে যখন ওকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, অন্য একটা আইডি দিয়েছি, তো আমার আইডিটা চিনে, অন্য একটা আইডি দিয়ে আমি ওকে নতুন করে একটা আইডি খুলে ওকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিই, ও অ্যাকসেপ্ট করে। তো যখন ও লাইনে থাকে তখন আমি ইচ্ছা করে ওকে ফোন দিই, আমার নাম্বার থেকে ফোন দিই, কিন্তু ও ফোনটা রিসিভ করে না, অথচ ও ঠিকই লাইনে আছে। তারপর তারপর ওকে আমি অনেকগুলো মেসেজ করি মেসেঞ্জারে, ও মেসেজগুলো দেখে, মেসেজগুলো ওকে করে, কিন্তু কোনো রিপ্লাই দেয় না। জানি না এখনও যদি ওকে আমি ফোন দিই, এখনও নাম্বারটা ব্ল্যাক লিস্টেই থাকে বা এস এম এসের কোনো রিপ্লাই আমি পাই না। জানি না কেন আমার সাথে এরকম করলো, বা আমার কপালেই কেন এরকম হলো, আর আল্লাহ কেন আমার কপালে সব দিকেই কষ্ট রাখলো।